এবং মনে রাখবেন, বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়নেও এটা কিন্তু খুব সেন্সিটিভ। নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তি হোক এটা আমরা চাই না। পায়ে পা লাগিয়ে কোনো প্ররোচনা বিজেপি সৃষ্টি করুক এটা আমরা চাই না। আমি রমজান মাসের আগে আজকের দিনটাই তাদের বেছে নিতে হয়েছে কেন সেটাও আমি জানি। আমি সবাইকে বলবো খুশির চাঁদ দেখুন, সানন্দে রোজার মাস পালন করুন।
যাচ্ছি।
শিবরাত্রি পালন করেছেন, শুভনন্দন, রমজানের মুবারক অনেক, হোলি আসছে, রামনবমী আসছে, নতুন বছর আসছে। সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না, চিন্তা করবেন না। আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা রুখে দাঁড়িয়েছিলাম, এবং আজও যদি কারো অধিকার কেড়ে নেওয়া হয়, মনে রাখবেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে, আলোড়ন তুলবে। তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে গেলাম, কারণ মধ্যরাত্রে মধ্য গগনে কি ফুল ফুটবে সেটা তো আমরা জানি না, সেই জন্য আগাম বলে গেলাম সন্ধ্যেবেলায়,
না না, মমতা অন্য জায়গা থেকে করবে।
নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা লগনে যে মধ্যরাতে এমন কিছু করবেন না। এটা ফ্রিডম অ্যাট মিডনাইট নয়, এটা বিজেপির পরিকল্পনা ছলনা। সাহস থাকলে আপনি 6 মাস আগে দিতেন, 4 বছর অপেক্ষা করতে হলো কেন? আর হঠাৎ ইলেকশনের আগে নানা রকম বুলি আউড়ে বেড়াচ্ছেন। গ্যাসের দাম 70,000 কোটি টাকা আপনারা ইনকাম করেছেন, গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছেন, আজকে নির্বাচন বলে 100 টাকা কমাচ্ছেন, কিন্তু যেটা বাড়িয়েছেন 1000 টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটে অর্ধেক রোজগার বেরিয়ে যাচ্ছে। সুতরাং ভাওতা অলওয়েজ ভাওতা, ছলনা অলওয়েজ ছলনা, প্রতারণা অলওয়েজ প্রতারণা। দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই, আমরা অভিনন্দন জানাই, দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না। আমি শুনছি প্রধানমন্ত্রী নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে, মিসাইল, লংগেস্ট মিসাইল করেছে ভারত। যদি করে থাকেন আমি বিজ্ঞানিকদের অভিনন্দন জানাই, আমি আগেই মহাকাশচারীদের অভিনন্দন জানিয়ে যাচ্ছি। আর এটা আজকের দান নয়, এটা ইন্দিরা গান্ধীর সময় থেকে এই অভিযান শুরু হয়েছে। প্রায় 30-40 বছর ধরে বৈজ্ঞানিকরা এই কাজ করছেন। সুতরাং তাদের সাফল্য আমাদের সাফল্য, তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। কিন্তু কে নিয়ে কি করবে আমার ডাউট আছে। আমি সবাইকে বলবো চিন্তা করবেন না, ভয় পাবেন না, কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেব না, nrc করতে দেব না। nrc ক্যাকে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাউকে ভয় দেখানো, এটা আমরা করতে দেবো না। এটা বাংলা, বাংলার সংস্কৃতি সবার জন্য, বাংলা সব মানুষের জন্য, বাংলা সব ভাষার জন্য, বাংলা সর্বধর্ম সমন্বয়। রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, বিদ্যাসাগর বলে গেছেন, রামমোহন বলে গেছেন, বিরসা মুন্ডা বলে গেছেন, পঞ্চানন বর্মা বলে গেছেন, মতুয়া ঠাকুর বলে গেছেন, সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য। এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম, বাদ বাকিটা আইনের কাগজ দেখেই বাদ বাকিটা আগামীকাল বলবো। যখন মিডিয়াকে খাইয়ে দিয়েছেন আগাম, তখন কাগজটা আগে ছাড়িয়ে দিতে পারতেন, নাকি দিন থাকতে ছাড়বেন না, আধারে ছাড়বেন? যেমন করে আধার কার্ডগুলো কেটেছিলেন, ওটা ছিল সূচনা, ধরে ফেলেছিলাম। তাই আমি বলবো যে আমি পুরোটা দেখে বাদ বাকি কালকে হাবড়া মিটিং থেকে বলবো। কিন্তু বৈষম্য হলে, nrc CAA নিয়ে কাউকে বিতাড়িত করবার চেষ্টা করা হলে, মানুষের কোনো অধিকার কেড়ে নেওয়া হলে, যারা এতদিন ধরে যে অধিকারগুলো পাচ্ছে, তৃণমূল কংগ্রেস কিন্তু মুখ বুজে থাকবে না, প্রতিবাদ করবে, এটাই বলে।